এই যে একটা আওয়াজ হচ্ছে না?
জি।
হচ্ছে?
জি স্যার।
এই যে এখন আমার পাঁচবারে আছে এই বিদায় আমার আওয়াজটা হচ্ছে, তার মানে কি আমার হুইসেল
জিরো দিয়েছে,
ঠিক আছে,
ঠিক আছে, হুইসেল দিবে। এটা হচ্ছে হাই প্রেসার টেস্ট। এখন লো প্রেসার টেস্ট হচ্ছে, ফেস মাস্কটা কোথায়? এটা লো প্রেসার টেস্টটা হচ্ছে আমার এই ফেস মাস্কটা আমি সম্পূর্ণ পরিধান করব। কি করব? এভাবে না, গলায় ঝুলান, উল্টা
উল্টা উল্টা
মাইনাস মার্কিং।
হুম, নোজ গার্ডটা ভালোভাবে লাগান, ফেস মাস্ক আগে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট। হ্যাঁ, গুড। এখন কি করতে হবে, আমাকে এটা টাইট করে নিতে হবে। কত বাজে দেখেন তো, এটা পঞ্চাশ বাজে গেছে। ক্লাস আজকে অনেকগুলো তো।
যেহেতু আমার ক্যামেরা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন কথা বলে শোনা যাবে। এখন তো
নিঃশ্বাস ফালাইতে পারেন ভাই?
অবশ্যই। এই যে আপনার এখান থেকে বায়ুমণ্ডল থেকে বাতাস নেবে।
তার মানে স্যার এটা আমরা পরে রাখলেও কোনো সমস্যা হবে না মাস্কটা?
ওই যে ডিমান্ড বাল্ব না লাগানো পর্যন্ত শ্বাস নেওয়া যাবে।
হ্যাঁ। তাহলে ওইটা খুললে আমরা পরে রাখতে পারবো বারবার। কে
আপনি টেনশন করেন না, আপনার রাইখ আমরা যাব না। হ্যাঁ ঠিক আছে,
বলতে থাকেন। দিয়ে এখন জোর টান দেন, নিঃশ্বাস দেন। হুম, এখন এখন উনি নিচ্ছে না বাতাস।
ফোনার সাথে মতো
এখন আমি মেইন বাল্ব বন্ধ করে দিব। কি করে দিব?
মেইন বাল্ব বন্ধ করে দিব।
বাতাস নিতে পারতেছেন? বাতাস নিতে পারতেছেন? বাতাস নিতে পারতেছে না। তার মানে কি এদিক দিয়ে কোনো লিক
নাই।
তারপর সিগন্যালও তো দিচ্ছে।
কি আছে? ঠিক আছে। যদি আমি মেইন বাল্ব বন্ধ করার পরে যদি বাতাস নিতে পারতো তাহলে আমার মেইন বাল্ব ফেস মাস্কে কি ছিল?
সমস্যা ছিল,
লিক ছিল। এটা হচ্ছে লো প্রেসার টেস্ট। এটা কি টেস্ট?
আচ্ছা স্যার, তাহলে মেইন বাল্ব অফ করার পরে যদি শ্বাস নিতে পারে তাহলে লো প্রেসার টেস্ট হবে, মানে এটা
আমার ফেস মাস্ক ঠিক নাই।
ঠিক নাই।
হ্যাঁ,
আমার ফেস মাস্ক কি নাই?
ঠিক নাই।
তাহলে আমার এটা ব্যবহারের
অনুপযোগী।
এই ছিল দুইটা টেস্ট গেল। এখন এটা পরিধান করব কিভাবে?
একটা ওয়ে তো দেখাইছেন,
একটা ওয়ে দেখাইছে, আরেকটা হচ্ছে জ্যাকেট টাইপ। কি টাইপ?
Jacket
jacket type.
যে উল্টাইলাম, এই এক হাত ঢুকাইলাম জ্যাকেটের মতো করে, সেম।
হ্যাঁ।
এই
আদার আদার্স তো সেম।
স্যার কোনটা কমফোর্টেবল হয় সবচেয়ে বেশি?
আমার চেস্ট বেল্ট, ওয়েস্ট বেল্ট লাগাবো, টাইট করবো, ফিক্স করবো, করার পরে আমি ব্যবহার করব।
স্যার কমফোর্টেবল হয় কোনটা বেশি দুইটার ভিতরে, দুইটা পদ্ধতির ভিতরে?
কমফোর্টেবল হয় হচ্ছে আমরা ব্যবহার করি ওভারহেড টাইপ।
হাঁটুগের এটা?
ওভারহেড।
ওভারহেড
আমরা ব্যবহার করি, ফায়ার ফাইটাররা বেশিরভাগ ওভারহেড টাইপটা ব্যবহার করি।
ইমার্জেন্সি
এই জ্যাকেট টাইপটা আমরা তেমন একটা ব্যবহার হয় না বললেই চলে। এখন যার যেটা কমফোর্টেবল, আর আমার কাছে ওইটা কমফোর্টেবল, আমি ওইটা ইউজ করি। আপনার কাছে যেটা কমফোর্টেবল আপনি সেটা ইউজ করবেন। দুইটা পদ্ধতি, দুইটা পদ্ধতি যে কোনো একটা।
ইমার্জেন্সির সময় যেটা মন চাবে।
হ্যাঁ, এখন আপনি এটা এটা ই করেন, কোন পদ্ধতিতে পরিধান করবেন করেন। হ্যাঁ, করেন। মেইন বাল্ব অবশ্যই নিচে থাকবে। হুম, আপনি ওভারহেড টাইপ করবেন না জ্যাকেট টাইপ? ওভারহেড এখানে ধরেন, এই যে এখানে এই ধরলেন, হ্যাঁ, উপর দিয়ে নেন, নিলেন,
ওই যে
হাতটা হাতটা ঢুকে
এই দিক দিয়ে ঢুকান, এই আচ্ছা, এখন এটা ই করেন, খুলে ফেলেন,
অ্যাকশন হয়ে গেছে।
এই
গলা ঝুলাই রাখেন। এবার দাঁড়ান, এবার দাঁড়ান।
এটা হলো প্রথম
এখন আপনার চেস্ট বেল্ট, ওয়েস্ট বেল্ট গুলো চেক করেন,
তখন এরকম ভাবে যাইতে পারে।
আর বসার ক্ষেত্রে
এই যে এটা হচ্ছে
করতে হবে তখন খালি দিয়ে
এইটা এইটা
এটা হচ্ছে চেস্ট বেল্ট। কি belt?
Chest belt.
Chest belt.
মানে বুক বেল্ট, জাস্ট এই চেস্ট বেল্ট, এই
এই তো কথাটা
এই ওয়েস্ট বেল্ট হচ্ছে আবার এইখানে,
কারণ মাথা ঠিক থাকে না।
ওয়েস্ট বেল্ট,
আমার ওয়েস্ট বেল্টটা কই?
তাই না কথাটা?
এই যে এই যে এই দুইটা এখানে টান দেন, টান দিয়ে আগে টান দেন, উত্থন উত্থন, এই টান দেন, টান দেওয়ার পরে এখানে বাঁধন দেন, বাঁধন দেন,
এই এই এবার আটকা দেবো।
ডাক্তারে গিরো দিয়েন, নাইলে আটকে যাবে কিন্তু।
হইছে, আটকাবো না,
বন্ধু বলছে
নামে বিমান থেকে এই সিস্টেম।
এই বন্ধ দিছি, হ্যাঁ দিছি।
দিলেন, দেওয়ার পরে এবার ফেস মাস্ক করেন,
ডাক্তারে গিরো হয় না,
অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে আপনার যে এখানে যেগুলো আছে ধরেন, আপনি ধরেন, টাইট করেন, টাইট করেন, এই তো এই তো
উপর দিকে, উপর দিকে মাথাটা, হ্যাঁ
এটা টাইট করেন,
ওইটাও লাগাই না।
হইছে কমফোর্টেবল আপনি?
একদম কমফোর্টেবল।
ওকে, এখন এখন তার করণীয় হচ্ছে সে মেইন বেল্টটা ওপেন করবে। মেইন বাল্ব ওপেন করেন, এই যে, হ্যাঁ খোলেন।
ওপেন করবে।
মেইন বাল্ব ওপেন করার পরে এখানে লক করে দিতে হবে। লাং ডিমান্ড বাল্ব, এটা কি বলে?
Lung demand bulb.
Lung demand বাল্বে চাপ দিয়ে এটা লক করে দিতে হবে।
জাস্ট একটা চাপ দিলে হবে স্যার।
এখন লক দিলেন।
লক করে দিতে
এখন সে স্বাভাবিক কাজ টাজ করতেছে, এখন দেখতেছে বিষাক্ত ধোঁয়া আছে বা গ্যাস আছে বা অক্সিজেনের স্বল্পতা হচ্ছে, সে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন সে কি করবে? এটা
লাগাবে।
হুম।
মুরব্বি স্যার, ব্যাস ওকে। আপনার কাজ হচ্ছে ওই যে লাল দেওয়াল দেখা যায়, সিক্স ফিট দেওয়াল, ওটা টাচ করে আসবেন।
স্যার দৌড়ে না হাইটা।
হ্যাঁ হ্যাঁ দৌড়ে যান, যান,
জোরে দৌড়ে দিয়েন।
আস্তে আস্তে আস্তে।
এ ভাই পড়ে যান না আবার।
আরে
যে দৌড় ডান্না দিল মনে হইতেছে যে টাকা দেয় বললো। নিচের দিকেও খেয়াল রাখতে হবে ভাই, পড়ে গেলে আবার শেষ।
আপনি কি স্বাভাবিক? ক্লিয়ার? ওকে, এখন তার কাজ শেষ, খুলে ফেলবে।
এদিকে তাকান। এই
কি করবে? খুলে ফেলবে। খুলে ফেলতে হলে কি করতে হইব? ওটা বন্ধ করবেন না, এইখানে চাপ দিয়ে এক হাতে এটা চাপ দিবেন, আরেক হাতে ওইটা খুলবেন। হ্যাঁ, বন্ধ করেন, এই ক্লিয়ার?
লক করেন, লক করেন।
তারপরে উনি আস্তে আস্তে ওনার বাকিগুলা খুলবেন। সবাই ওনার জন্য একটা হাততালি হবে।
Thank you, thank you, খুব সুন্দর লাগলে।
হ্যাঁ, নিচে রাখেন,
সবাই করেন, খুব ভালো লাগবে।
এখন আমার কাজটা হচ্ছে, আপনারা যদি দু একজন এটা পড়তে চান তাহলে পড়তে পারেন, প্র্যাকটিসটা করতে পারেন।
একদম ইজি আছে।
স্যার পরীক্ষায় আমাদের কি আসে? এটা পড়া, পরিধান করা, টেস্ট কি আসে?
এটা পড়া, পরিধান। পরিধান করে ওই যে একটা গ্যালারি আছে ওইখানে, ওইটার ভিতরে একদিক দিয়ে ঢুকবেন আরেক দিক দিয়ে বের হবেন।
স্যার এইটা কি টেস্ট? টেস্ট আসে?
না, টেস্ট
তারপরে যদি ওই যে হাইটে হাই টেস্টটা যেটা বললেন, হাই প্রেসার টেস্ট, ওইটা একটু যদি রিভিউ করতেন। সেই সময় প্রথমে আমি ভালভটা বন্ধ রাখবো।
হাই প্রেসার টেস্ট আর স্যার হুইসেল টেস্টটা।
হাই প্রেসার টেস্টটা হচ্ছে, রাখেন আমার এখানে
খুলে যাচ্ছে।
এই যে বন্ধ রাখা, আচ্ছা এখন।
হ্যাঁ বন্ধ রাখবো।